আমারই তো পিছাতে বাইরেতে পারবা, আমি তো বাড়ির ছোট বলো, মনে হয় এই বাড়ির কাজের লোক।
আসো।
আব্বা, তুমি এই বয়সে বিয়ে করছো? আম্মা, আম্মা, এ আয়সা দেখো আব্বা কি করছে।
বাড়িতে কি ডাকাত পড়ছে নাকি? আম্মা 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 এমন শুরু করছিস কি লিগা? হ্যাঁ,
বুড়া বয়সে বিয়ে করছে।
হায় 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 হায়, তুমি এটা কি করছো? কি গো, আমি বাচ্চা আছি না? আমি মরে গেছি গা। তুমি এখন এই বিয়া করে লইছো কি লিগা? হ্যাঁ, আমি এখন আছি না? আমি কি কম সুন্দর? আমি চারটার মা হইছি, এখনো দেহ তো মানুষ দেখলে পছন্দ করবে, 100 বেটা দাঁড়া থাকে আমার লাগিয়া, জানো? তুমি কি লিগা বিয়া করে লইছো? তুমি কও, এ নাই, এই ছেড়ে এদিকে আয়ো। বিয়া করছো কি লিগা? কি লিগা বিয়া করছো? আমার চারটা পোলা ফাইন আছে এখনো, এখনো বিয়া দিলাম না, এখনো কিছুই করলাম না। পোলা ও আকলিমা, শেষ, আমার সংসার শেষ। কি হইলো এটা তুই কস না, কি হইলো?
কিসে?
আর কি হইব, আমার কপাল পুইরা গেছে গা। দেখ না, বুড়া বয়সে বুড়া ভিন্নতি দছে, একটা জোয়ান ছেলে বিয়া করে লইছে। আমার আর ভাল লাগে না। এটা কি করলো? আমার সংসার শেষ, শেষ, শেষ।
আব্বা, তুমি এটা কি করে পারলা? আমার ভাবতে অবাক লাগতাছে।
ঠিক আছে, হ্যাঁ, আর তুমি এই মাইয়া গো বয়সের একটা বিয়া করে কেমনে লইলা? আমার মা কি ডায়াবেটিস? আমার মা কি অসুস্থ? আমার মা কি রোগী?
চুপ থাক।
কি চুপ থাকবো? আপু তো ঠিক কথাই বলছে। হ্যাঁ, ভাই এখনো বিয়ে করে নাই, তুমি বিয়ে করে লয়ে চলে এসো। এখন আমরা মুখ দেখাম কেমনে?
আমার মাইয়া করে কেউ আর বিয়া করবো না, আমার পোলা করে আর বিয়া দিতে পারবো না। তুমি সব শেষ করে লাইছো। তুমি বউ লই আইছো ঘরের ভিতর, জোয়ান বউ, জোয়ান বউ।
চুপ থাকবা তোমরা?
চুপ থাকবার মতো কিছু করছো? হ্যাঁ, এই বুড়া বয়সে বিয়ে করছো, এখন রাস্তাঘাটে কেমনে যামু? কইবো দেখ তোর বাপে বিয়ে করছে একটা জোয়ান মাইয়ারে। তুমি চুপ থাকার মতো কাজ করছো? হ্যাঁ
করছো? আমাদের এই মুখ মানুষের সামনে কি দেখাইতে পারবো? হ্যাঁ,
তোমার এত প্যারা না?
চুপ থাকবি?
আমারে দিয়ে হয় না তোমার এত প্যারা, তার জন্য জোয়ান ছেড়ে বিয়ে করে লইছো।
চুপ করবি তোরা?
চুপ করা কি করছো তুমি? এই কাজটা করা কি তোমার ঠিক হইছে? তুমি যখন বুড়ে গেছো তুমি কি বুঝো না এখনো নিজের জোয়ান চুলা? তুমি কি বাবা, তুমি কি এখনো জোয়ান ছাড়া আছো? তোমার বিয়া করার এখন বয়স আছে? তুমি কি লেগে বিয়াটা করলা?
ওদিক যাও, ওদিক যাও।
না সর, যাবো না আমি,
বিমরত ধরছে, বুঝো নাই?
এই চুপ কর, ওদিক যাও, ওদিকে এসো।
যাবো না। তুমি এটা কি করলা? কাজটা ঠিক করছো? এই তো দাঁড়া দিছিস কি লেগে? আমার বড় ফুলার ডাক দেস না।
ভাইয়া, ভাইয়া,
শেষ।
ভাইয়া
আরে কি লাগাইছিস তোরা?
কি লাগাইবো?
কি হয়েছে ঘরের ভিতরে বুঝলাম না তো আমি কিছু। হ্যাঁ
দেখো কি করছে তোমার বাপে।
আব্বা বিয়া করছে।
হায় হায়, কস কি আব্বা? ওরা কি সত্যি কথা কইতেছে?
তা আমরা কি মিথ্যা কথা কইতেছি দেখতেছো না?
আর চুপ থাকতা, আর আমার ব্যাপারটা বুঝতে দে, জানতে দে।
ওই বলে আইছে।
আরে ভাইয়া, আমগো থেকে বয়স কম ভাইয়া।
আর রাহস না। এই ভাই কে আব্বা?
মাইয়া মাইয়াই
বউ
বউ
বউ।
এই মাইয়া,
গায়ের দেশকে
তারপর দেখতে না মেয়েকে,
গায়ে হাত দিয়ে দেখবি কে? দূরে খাড়ায় দেখ। আবার ধরস কে?
আমার একটু দেখতে দাও।
হ্যাঁ,
তুমি কে? হ্যাঁ, তোমার কি এই মাইয়া লজ্জা শরম নাই?
গায়ের দেশকে আবার গায়ের দেশ।
গায়ে দিব না, গায়ে দিব না, কি করবো?
না, গায়ের দিবি না, তুই গায়ের দিবি কে?
একটু পরে এটা কুচি কুচি করে কাটবো।
কি আর কুচি কুচি করবি তুই?
তুমি কেমনে পারলা বিয়া করতে?
দূরে খাড়া।
দূরে ধরাম মানে? এই দেখি বিড়ি, এই বিড়ি,
কি সুন্দর রূপবতী মাইয়াটা, বাবা রে বাবা।
কি ভাইয়া,
তুমি
ওমা চিনে দেখা যায়।
তুমি কি চিনো এই মাইয়ারে? কি তুমি চিনো নাকি?
কেমনে পারলা তুমি এই কাজটা করতে? হ্যাঁ, শেষ মাস আমার আব্বারে বিয়ে করলা, আমার মাথাটা নষ্ট হয়ে যেতেছে। তোমার লগে সম্পর্ক আমার 5 বছরের, আমারে বিয়া না করে আমার বাপেরে বিয়া করছো।
হ্যাঁ
ও বুঝছি তো, লুবি মাইয়া তুমি, এক নম্বর একটা লুবি শেষরা। দেখছো আমার বাপের টাকা আছে, বাড়ি আছে, গাড়ি আছে, কেমনে বললা এই বুড়া বেটারে বিয়া করতে? হ্যাঁ, আমার মা হলো বাচ্চা রয়েছে, এটা আমার বোন, আমার ছোট বোন, এইটা ছোট, এইটা ছোট আমার ভাই। আমরা কয় ভাই বোন? হ্যাঁ, দুই ভাই দুই বোন।
আর একটা প্যাডে আছে, কয়ে দে।
আব্বা মুখ লড়ায় লড়ায় যে কথা কর, লজ্জা লাগতেছে না আব্বা তোমার?
কে লজ্জা লাগবো? কে
তোমার তো লজ্জা লাগার কথা।
আমার মনে হইতেছে
লজ্জা লাগবো কেন? বউ নিয়ে আইছি বাড়িতে, লজ্জা লাগবো কে?
কি লিখে তুমি বই নিয়ে আইবা?
বউ নিয়ে আমু,
বিয়া তো আমার করার কথা, আমার দাড়ি দেহ তো পাইকে গেছে, সব দেহ সব পাইকে গেছে গা, আর তুমি বিয়া করে লইছো, বিয়াটা তো আমারে করাইবা তুমি।
বউ তো আনছি বাড়িতে, একজনের বউ।
আব্বা তুমি কথা বলো না, মুখ লড়ায় না আব্বা আমার, তুমি আমার বাপ দেখা আমার কি ইচ্ছা। আব্বা তুমি বাইরো, এই বউলো বাইরো।
এই বাড়িতে বউ দরকার না?
হ্যাঁ, বউ দরকার ছিল, আমার বউ দরকার ছিল।
বউ দরকার না? বউ আনছি। আরে বউ তো আনছি, বউ।
আম্মা এক কাম করো, বুড়িটা নিয়ে হোক, আব্বারে কুচি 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 করে কাইটা বস্তায় বইরা দূরে নিয়ে ফালাই দিয়ে মানুষজন জানার আগেই আইছো, মানুষজন দেখে নাই,
হ্যাঁ, সবাই দেখাইল।
আমার লাগে না আবার কয়। হ্যাঁ
হ্যাঁ চুপ।
দুইজনে মিললে তুমি বাইরে যাইছো, মানুষজন দেখে নাই,
আর অনেকে দেখায় না, আবার ডাক্তার দেখাই দিছি।
কি কও আব্বা তুমি এটা?
হ্যাঁ, সবাই কইছি। এ তোর এলাকার যে পঞ্চায়েতের লোকজন যারা আছে না, সালিশি টালিশি করে, এগুলোকে দেওয়া হয়েছে। এরা কত দোয়া করে দিল, মাথা মুথা আতায় দিল।
ও নাইলে পোলাবান মানুষ বুঝে না, তুমি তো বুইরা বেটা, বুইরা বাম,
আমি বুঝ, হ্যাঁ বুঝ হইলেই করছি এই কাম।
চুল বাল পাইকে গেছে, তারপরও ছি।
তুমি পারলাই কাজটা করতে? হ্যাঁ,
কেমনে পারছে আবার?
তোমার ভিতরে কি কোনো মায়া দয়া বলতে নাই?
মায়া দয়া আছে দেখেই তো লুই আইছি,
গত সপ্তাহে তোমার সাথে আমার ফোনে কথা হইছে, হ্যাঁ
যাতে আর কথা না হয় এর লেগেই লুই আইছি। দেখ করে কি।
তুমি কি কইলা? আমার বিয়া ঠিক হইছে, আমি ঘরের ভিতরে কমু, আমি বলতে পারি নাই, তলে তলে তুমি আমার বাপের এনি বিয়া করলা তুমি।
হ্যাঁ,
C C C C Shanta, তোমার আমি কত ভালো জানতাম, কত ভালোবাসতাম, আর তুমি এই প্রতিদান দিলে আমার ভালোবাসার। আব্বা বাইরে বাসাতে, বাইরে আমার বাসাতে, বাইরে হয়ে যাবে গা, তোমরা বাইরেবা,
কই বেরোবো? কই কে বেরোবো? আমরা মানে কি? কে কে এটা কও?
তুমি আর তোমার নতুন বউ, আমি এই নীলা খেলা দেখতে পারুম না আব্বা, আমার কলজাটা ফাইটটা কান্দন হইতেছে আব্বা। যাও
আমার হিসাবে তো তোর চেয়ে বেশি, তোরই সবার চেয়ে বেশি খুশি হওয়া উচিত আছিল।
কি লিগা কি লিগে আমি খুশি হবো?
হ্যাঁ, হ্যাঁ।
ও আমি যারে ভালোবাসি আমার প্রেমিকারে আমার মা কমু হন আমি না, হের লিগে আমার খুশি হওয়া উচিত।
হয়েছে তোকে কথা হয়েছে?
কি কথা হইব? হ্যাঁ, তোমার কথা বলার কোনো মুখ আছে? তুমি মুখ লড়া লড়া কথা কইতাছো।
হয়েছে তোকে শেষ হয়েছে?
দুইটা মাইয়া তোমার এখনো বিয়া দাও নাই কা? বিয়ার বয়স হয়ে গেছে গাইডি, সেইদিকে তোমার নজর নাই, তুমি যাই নিজে বিয়া করে নিয়ে আইছো।
এটা ফরজ কাজ করছি।
ও এদিকে তোমার এই সেরি
এই গায়ের দেশকে
এ আব্বা, এই
গায়ে দিব না,
না, চুপ, আমার কথা শুনবি?
তোমার কথা পর কোনো কথাই শুনুম না। এই সেরি, এই দেখ, এটা আমার মা, আমার মা, আমার মা কি কোন বুড়া চামড়া বুড়াইছে?
এই বারবার গায়ের দেশকে। হ্যাঁ তা কি হয়েছে? হ্যাঁ
হ্যাঁ, আমার মা এখন জুয়ান আছে, এখন আমার মারে 10টা বিয়ে দেন।
হ্যাঁ, তোর মা এলো প্রিন্সেস ডায়না।
আমার মা প্রিন্সেস ডাইনার চেয়ে কম না হলো।
হ্যাঁ হ্যাঁ, রাস্তা দিয়ে গেলে মনে কর 15-20 জনে ঘুষাঘুষি লেগে যায়।
হ, ঘুষাঘুষি লাগে।
হ্যাঁ
আব্বা আমার মার কথা বাদ দিলাম, তুমি কেমনে পারলা এই কাজটা করতে আব্বা? মানুষের কাছে গর্ব করে কইছি আমার বাপ পৃথিবীর সেরা বাপ, আমার বাপের উপর কোনো বাপ হয় না।
হ্যাঁ, আসলে তো সত্যি কথা, সত্যি কথা কইছিস।
আমার
কারণ আমি সবাই কই যে আমার ছেলে মেয়েরা সত্য কথা বলে সব সময়।
স্যার কেন এ বেডির না বাইরে কি এটা?
কি করবো? বেটি না, এটা এটা বেটি না, সম্মানের সাথে শ্রদ্ধার সাথে কথা বলি।
তোমার ইচ্ছা করতেছে কি জানো? হুম মা, হুম, এই বেটির কথাটা ঠিক আমি মাইরা হলাম।
দেখ করে কি দেখ করে, আমার তো মন চাইতেছে তোরে মেরে হালাইতে। আমার কথাটা তোরা শোন সবাই,
তোমার কথা আমি শুনতে রাজি না আব্বা, তোমার কথা আমি শুনতে না রাজি না আব্বা। এই চল, ওই আব্বাই থাকবে বাড়িতে, নাহলে আমরা থাকবো।
আমার কথাটা শুনে ল,
কি শুনবো তোমার কথা? কত শুনবে? হ্যাঁ, কথা শোনার মতো মুখ রাখছো তুমি?
আমার এক কিছু বলতে দে,
কোনো কিছু বলার দরকার নাই, অনেক বলছো।
আব্বা, এখন বাইরে বাইরে আছে না, মুহের মধ্যে কালি আছে না, কালি মাইকা আমরা বেরোয়েন, তাহলে মানুষ আর আমাদেরকে চিনবো না।
আমার কিছু কইতে দে।
কি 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 কইবা তুমি?
আর কিছু কয়া লাগবে?
হ্যাঁ, তোমার এই যে চুল পাইকা তামার তার হয়ে গেছে, এখন কি তোমার বিয়ে করার বয়স?
চুপ, বারবার কইছি যে আমার কথা কথা কইতে দে।
আব্বা তুমি আমার মার গায়ে হাত দিব না। ব্যাগপত্র গুছো, আমরা বাইরে যাবো, থাকবো না।
দেখ করে কি
নানার বাড়ি যাবো, নানার বাড়ি থাকবো। আব্বাই বিয়া করে লইতে নানার দেয় কমু মামলা করতে
দেখ, ওই ছোটকালে যখন মুসলমানি করাইছিলাম না, এরকম কান ছিল।
কান্দুম না। তুমি আমার মারে দেখে কেমনে বিয়ে করলা?
আমি কি আবার হাজাম লইছি তোরে মুসলমানি করানোর লেগা?
এই কথা নানা বাড়ি যাবো, নানারে কমু তোমার নামে মামলা দিতে।
যা সব জায়গা আমি একলা আমার পোলার বলিয়া থাকুম। যা
কি
কি
জাগা
কোন পোলার বউ?
জাগা।
আব্বা, আমার কি বিয়ে করাইছ?
ও
বিয়া করবো তোর ছোটি ঘরে দাঁত পড়ছ হনো। হ্যাঁ,
আমার মনে হয় কি আব্বা আর এক জায়গায় বিয়ে করছে, এই ঘরে পোলান বড় বড়, আমি তো জানি নাই।
হ্যাঁ সত্যি।
বুঝছি।
এই এই
নানারে ফোন দাও, নানা বাড়িতে কও
এদিকে হ্যাঁ,
করুম না।
নানারে কোনা মামলা করতে, আজকে এই মুহূর্তে মামলা করবো নানারে।
হ্যাঁ মামলা তো হইব,
নারী নির্যাতনের মামলা করবো।
এই
আমার মারে নির্যাতন চালাইছো
মামলা তো হইতো, তোর নামে মামলা হইতো, তোর মামলার থেকে বাঁচাই দিছি, তোরে বাঁচাইছি, পুরো পরিবারে বাঁচাইছি, আমি নিজে বাঁচছি।
কে? আমি কি কোনো বুড়া বেটি বিয়া করছি নি?
বুড়া বেটি বিয়া করস নাই, ছোট্ট একটা মাইয়ার লগে প্রেম করছস, এই মাইয়ার অন্য জায়গায় বিয়া হইতাছিল। আমি যদি উপযুক্ত সময় না যেতাম এই মাইয়া ওখানে বিয়ে হইতো, তারপর আত্মহত্যা করতো, তারপর তরে আমারে পুরা গোষ্ঠী সিদ্ধা বাইন্ধা লয়ে যেত।
এ লেগে তুমি বিয়ে করে লইছো?
পান্দি আমি বিয়া করে লইছি, তুমি বিয়া করে লইছি, পোলার বউ কইলাম একটু আগে শুনলি না, পোলার পরে বিয়া করন যায়? হ্যাঁ
বাইরে ভাই তো আমাদের বাসায়, তাহলে পুলার বউ হইলো কেমনে? বিয়াই তো হয় নাই।
বিয়া হয় নাই, বিয়া হইব। বিয়ার অবস্থা আসলে দেখছস, আমি যদি আর 15 মিনিট দেরি করে যেতাম তাহলে বিয়া হয়ে অলরেডি আরেকজনে বউ বানাই লই যেত গা। পরে এই মাইয়া আত্মহত্যা করতো, আমি, তুই, তোর মা, তোর বোন, তোর ভাই সবাই সহ জেল কাটতাম।
তুমি এটা আগেই বুঝাই কইতা, তাহলে কি এত চিল্লা চিল্লাই তো হাউকা হইতো?
কি করতাম?
আগেই বুঝাই কইতা।
বুঝা কর সুযোগ দিছিলি, সুযোগ দিছিলি যে রাম পাঠা একটা, পাঠা একটা, এই পাঠাই তো ঘের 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 করে মনে হয় যে রেসকোর্স ময়দানে ভাষণ দিতে আইছে। আর এই যে বিচকুলি একটা, বিচকুলি একটা অন্তরি ছটি করে যাত পরে না আমার লগে তর্ক করে। এই বেটা, আমার কি এরকম মনে হয় আমি এই বয়সে আর একটা বিয়ে করে লিয়ে আমু? আমার ছেলে মেয়ে এখনো বিয়ে শাদী দেয়নি কারণে আমি বুঝি একটা বিয়ে করে নিয়ে আমু, তা ছোট্ট একটা মাইয়ারে।
আমরা আব্বা ভুল বুঝছি।
তো ভুল বুঝো কে? ভুল বুঝো কে? ভুল বুঝার আগে
এ দেখো না,
আব্বা ভাইয়ারে না খুব মানাইছে ভাবির লগে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ভাবি খুব সুন্দর।
লজ্জা শরম কি এখন বাপের নাই না তোর নাই? তোর মা হেনে, তোর বাপ হেনে, ছোট ছোট ভাই বোন হেনে, পারস্তে হেনে বাসার করে আলাস কলমাই তো পড়ায়নি এখন তুই। সব এদিকে এদিকে ওইটা করে কি দেখছস অবস্থা? এই ব্যাক কল
আব্বা আব্বা ওই যে ভাবির ছোট বন্টন নাই, পরে উনি এইতা
আছে, এইরকম বেকার করবি, প্রতিবন্ধী, মানসিক হাসপাতালে থাকে।
একটা ভালো একটা মাইয়া দেখে আমার বিয়েটা দিয়ে দাও।
রন্দির পুত তারে মুসলমানি করাইছি 3 মাস আগে, তিন পুতে বেশি বুঝে বেশি। এই এই এদিকে কি হইছে? প্যারা উঠে গেছে?
না আব্বা, পরে ঘরে নিয়ে যাইতেছি।
হ্যাঁ আর তো ঘরেই তো থাকবো, ওকে চালে থাকবো না পানির ট্যাঙ্কিতে থাকবো? কাজী সাহেবের খবর দিয়েছি আমি, কিছুক্ষণ পর আইবো, বিয়া শাদি হইব, তারপরে ঘরে যাবি। অহন তুই তোর ঘরে যা, ওই তোর মার ঘরে যাবো। ওই দেখ, ওই দেখ,
লজ্জা শরম কি সব খেয়ে ফেলছো?
সমস্যা কি? ও তো বই। আব্বার তো সালাম করিনি,
হুম হুম বউরে সালাম কর, খুশির ঠেলায় কর,
সালাম করি, সালাম কর।
করো সালাম করো।
ঘরে নিয়ে যাও। বন্ধের প্রতি একটু পর পরে খেলে টাইনা টাইনা শরীরে মানে ওই দেখ আচ্ছা ঘরে নিয়ে যাও। ওই দেখ তুই কই যাস, তুই এনে খারা।
আমার ঘরে যাবো।
আমার দুধ খাবি? ফাজিল বেয়াদব কোনখানের খারা এসেছিস তোরা।
তোরা যা,
আব্বা আমার ব্যবস্থাটা।
তার ব্যাপার, যা ঘরে যা।
আম্মা তোমার ওই খাটের বলে এই মাসালটা পড়ে গেছে, উড়াই দিই চলো।
কি মাচাল পরে নাই, তবে তুই ঢুকলে পড়বো, বুঝছ নাই? মাচাং মুচাং সব ঠিক আছে, তুই ঘরে ঢুকলে এখন সব ভেঙে চিরা গুঁড়ো হয়ে যাবো গা।
আম্মা তোমার ঘরে না ময়লা, আমি পরিষ্কার করে দিই।
যা, এই যে তুই তোর ঘরে যা, এই যে দিক যা, যা
না, আমি পরিষ্কার করে দিই। তোমার ঘরে অনেক নোংরা হয়েছে।
যাও, তুমি ঘরে যাও,
যা ঘরে যা।
যাও না, খারাপ রয়েছো কে? যা দরজা লাগাও, আমি না বলা পর্যন্ত দরজা খুলবি না।
তুমিও বাচ্চা গেলা।
যা যা,
মা, মা।
দরজা লাগা, লাগাস না কে? লাগা দরজা, আর খুলবি না। কেলা আমি বাইরের থেকে আইতেছি, কাজী সবাই চিনি দেই।